আসসালামু আলাইকুম, Rocky ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। আপনাদের সাথে আছে আমি রমজান। তো আপনারা অনেকেই আমাদের কাছ থেকে পিভিসি নালা শিট চাচ্ছেন। পিভিসি নালা শিট কত ইঞ্চি হয় সে ব্যাপারে আপনারা আমাদেরকে অনেক ফোন করছেন। তো আজকে আপনাদেরকে এই ধারণা দিব ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন পিভিসি নালা শিটগুলি কিন্তু আমরা খুব সুন্দর করে যত্ন করে কিন্তু স্টেক দিয়ে রাখার চেষ্টা করতেছি। অনেকে মনে করে ভাই প্লাস্টিকের গুলি ভেঙে যায়, আসলে কিন্তু আপনার পিভিসি নালা শিটটা হচ্ছিল গিয়ে আপনার আমরা ভালো মানের দানা দিয়ে কিন্তু এটা তৈরি করি, যার কারণে এটা চাপ দিলেও ভাঙে না ইনশাল্লাহ। পাঁচ বছর গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এটার মধ্যে দুইটা কালার হয়, লাল কালার এবং হচ্ছে কচু পাতা কালার। লাল কালারের দামটা একটু বেশি, কচু পাতার কালারটা একটু দাম কম। কম বলতে আপনার পাঁচ সাত থেকে আট টাকা ডিফারেন্স, সাত থেকে আট টাকা ডিফারেন্স হলেই আমাদের কাছ থেকে এই কালারিং আর এটা নিতে পারবেন। আচ্ছা, অনেকেই বলে থাকে ভাই কালারের মধ্যে ডিফারেন্স হলে রেটের ডিফারেন্স কেন? আচ্ছা, তাদের উদ্দেশ্যে বলি ভাই, রে রেড কালার যেই শিটটা সেটা হচ্ছিল কি আপনার যে দানাটা ওটা আমাদেরকে বস্তাটা অনেক দাম দিয়ে কিনতে হয় ভাই, যার কারণে আপনার এই দামটা একটু বেশি রাখি আমরা। আর মালের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে চাপ দিলেও ভাঙে না, শুধু একটা সাদা একটা র্যাক পড়বে কিন্তু ভাঙবে না। সবচেয়ে সুবিধা হচ্ছিল গিয়ে আপনারা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই নালা শিটের। এই নালা শিটগুলি বিভিন্ন সাইজের হয়, আপনারা যে কোনো সাইজের আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা এটি ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আমাদের হিউজ পরিমাণ কিছু মাল এক বড় ভাই আমাদের কাছ থেকে কিনেছে দেবীগঞ্জ থেকে, তার মালগুলি আমরা ডেলিভারি দিব। ডেলিভারি করার জন্যই কিন্তু আমরা সম্পূর্ণ করতেছি, ডেলিভারি যাবে ইনশাল্লাহ। উনি আমাদের কাছ থেকে নিয়েছে ছত্রিশ ইঞ্চির সাত রোল, ছত্রিশ ইঞ্চি সাত রোল, আপনার তেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি ষোলো ছয় রোল, এরকমভাবে নিয়ে মোট বিয়াল্লিশটার মতো শিট নিয়েছে আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন লাল কালারের স্টিক কিন্তু আমাদের অনেক মানে প্রচুর পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ আমরা মজুত করে রাখছি আপনাদের জন্য। যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান করতে পারেন। টিনের দোকান যে ভাইদের আছে তারা কিন্তু পাশাপাশি নালা শিটটা রাখতে পারেন। এই নালা শিটটা কিন্তু খুবই কাজে আসে, এটা বিশেষ করে গ্রামে বেশি চলে। গ্রামে হচ্ছিল গিয়ে আপনার দুচালা পানিগুলি পাস করার জন্য যে ড্রেনটা তৈরি করে সেই ড্রেনগুলির ক্ষেত্রে কিন্তু এগুলি ব্যবহার করে। আর সবুজ কালারটা আমাদের অন্তত বেশি চলে, মানে অনেক পরিমাণ সবুজ কালারটা চলে, তার কারণে সবুজ কালারের মালের মজুদটা আমরা বেশি রাখছি। আচ্ছা, অনেকেই চিন্তা করবেন যে এগুলো সাইজ কি কি হয়। এগুলো হয়েছিল আপনার আঠারো ইঞ্চি, মানে আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ মানে আড়াই ফুট, দুই ফুট, এই সরি দেড় ফুট, আড়াই ফুট, দুই ফুট, তারপর লোক আপনার চার ফুট, তিন ফুট এরকম হয়। যে মালগুলি আমাদের চলে যাচ্ছে এগুলি আমরা এখন ট্রান্সপোর্টে বুক দিয়ে দিব। ট্রান্সপোর্টে বুক দিয়ে এই ভাইয়াকে আমরা পাঠাই দিতেছি ভাইয়ার গন্তব্য স্থানে ইনশাআল্লাহ। অনেকগুলি রোল কিন্তু আমাদের কাছ থেকে ভাইয়া সংগ্রহ করেছে। আঠারো ইঞ্চি ছয়টা, চব্বিশ ইঞ্চি ছয়টা, তিরিশ ইঞ্চি ষাটটা, ছত্রিশ ইঞ্চি ষাটটা মাল কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে বড় ভাই। কচু পাতা কালার, ইসলাম ট্রেডার্স ভাইয়ের দোকান নাম, দেবীগঞ্জ যারা আছেন তারা নিতে পারেন। প্রত্যেকটা মালের ভিতরেই স্টিকার দেওয়া থাকবে, আমাদের ব্র্যান্ড করা, সিল করা থাকবে ইনশাল্লাহ। পাঁচ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আপনারা হচ্ছে গিয়ে প্রতি রোলে আপনি দেড়শো ফিট করে পাচ্ছেন, ঠিক আছে ভাইয়া, দেড়শো ফিট করে পাচ্ছেন একটা রোলের মধ্যে। যারা খুচরা নিতে চান, যারা খুচরা নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই চার পাঁচ টাকা আপনারা আমাদেরকে প্লাস করে দিতে হবে, কারণ আমাদের এখান থেকে যদি আমি খুচরা করে দেই এই রোলটা আমার অনেক দিন যাবৎ পড়ে থাকবে, যার কারণে আমরা একটু বেশি রাখি। এটা পড়ে থাকলেও আমাদের কোনো সমস্যা নেই, এইভাবে আমরা দিই আর কি। হ্যাঁ, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ এই মালামালগুলি দিয়ে থাকতেছি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কি ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এগুলি পাঠিয়ে থাকি। আপনি চাইলে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারকে দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই টিনগুলি নিতে পারবেন, প্লেন শিটগুলি। এইগুলি মুরগি বোর্ডিং করার জন্য, মাছের ঘিরে দেওয়ার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব ব্যবহার করা হয়। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। ধন্যবাদ।